এই রায়ে আমরা সন্তুষ্ট নয়, কারণ আওয়ামী লীগের বিচার না করা হলে কিংবা বিচারিক প্রক্রিয়ায় তারা নিষিদ্ধ না হলে ভবিষ্যতে তারা রাজনীতিতে ফিরে আসবে। ৭৫-এ তারা ২১ বছর পরে ফিরে এসেছে। আমরা চাই এইবার যেন আওয়ামী লীগ ৪১ বছরও ফিরতে না পারে। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম সহ আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ নজরুল সহ অ্যাটর্নি জেনারেল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম, বিচারকরা এবং যারা তদন্ত করেছে তদন্তকারী সংস্থা, তারা দেশি বিদেশি চাপ উপেক্ষা করে, এই প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে সাহসের সাথে, দৃঢ়তার সাথে তদন্ত প্রতিবেদন এবং এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে আজকে যে একটি আমরা চূড়ান্ত মোটামুটি রায়ের আমরা পেয়েছি, যেই রায়ের মধ্যে দিয়ে এই খুনি Hasina এবং তার এই খুনের, গুম খুনের অন্যতম সহযোগী আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় এসেছে, আমরা এটাকে স্বাগত জানাই। একই সাথে আমরা বলতে চাই যে আমরা শুধুমাত্র এই রায়ে আমরা সন্তুষ্ট নয়, এই রায়ের আমরা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, চূড়ান্ত কার্যকর না হওয়া পর্যন্ত আমাদের মনে স্বস্তি তৈরি হবে না। এবং বিশেষ করে যেই দলটি বাংলাদেশের ১৬ বছরে গুম, খুন, লুটপাট চালিয়ে এই দেশের জনগণকে একটা নরকের রাজ্যে এই দেশকে পরিণত করেছিল, তাদের রাজনীতি নিষিদ্ধ না হওয়া পর্যন্ত, দল হিসেবে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের নেতা কর্মী থেকে শুরু করে সমর্থকরা আমরা নিরাপদ বোধ করি না। কারণ আওয়ামী লীগের বিচার না করা হলে কিংবা বিচারিক প্রক্রিয়ায় তারা নিষিদ্ধ না হলে ভবিষ্যতে তারা রাজনীতিতে ফিরে আসবে। যেমনি ভাবে ৭৫-এ তারা ২১ বছর পরে ফিরে এসেছে, আমরা চাই এইবার যেন আওয়ামী লীগ ৪১ বছরও ফিরতে না পারে। এই দেশের রাজনীতিতে গণহত্যাকারীদের যেন ভবিষ্যৎ রাজনীতিতে কোনো জায়গা না হয়, সেজন্য রাজনৈতিক অঙ্গীকারের পাশাপাশি সরকারের এবং এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন সহ প্রশাসনের একটা শক্ত ভূমিকা দরকার। আমরা জানি, আমাদের কাছে তথ্য আছে, আন্তর্জাতিকভাবে চাপ তৈরি করা হচ্ছে আওয়ামী লীগকে যেন দল হিসেবে নিষিদ্ধ না করা হয়। আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আমরা আপনাকে শর্তহীনভাবে সমর্থন দিয়ে ক্ষমতায় বসিয়েছিলাম, আমরা রক্তাক্ত হয়েছি, আমরা পঙ্গুত্ব বরণ করেছি, আমরা ক্ষমতার ভাগ চাইনি, আমরা আপনাকে বসিয়েছি। আপনার নেতৃত্বে যেই অন্তর্বর্তীকালীন সরকার, তারা যেন এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা ধারণ করে তারা যেন আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণে এই ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর সংস্কার করে আমাদেরকে একটা নতুন বাংলাদেশ উপহার দেয়, যে এই বাংলাদেশে প্রতিটি নাগরিক রাষ্ট্রের আইন দ্বারা সুরক্ষিত থাকবে, তাদের মৌলিক অধিকার, মানবাধিকার সহ যে কোনো অধিকারের নিশ্চয়তা থাকবে রাষ্ট্রের কাছে। রাষ্ট্র জনগণের উপরে নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হবে না। কিন্তু এই ফ্যাসিবাদী শক্তি এই ফ্যাসিস্ট রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার প্রধান সহযোগী জাতীয় পার্টি সহ তার দোসরদের যদি রাজনীতি নিষিদ্ধ করা না হয়, তাদের যদি বিচার করা না হয়, তাহলে এই গণ অভ্যুত্থানের সক্রিয় ভূমিকা পালন করার জন্য ওই ৭৫-এর ওই ডালিম রশিদ বলেন যারা ৭৫-এর বীর ছিল, পরবর্তীতে কিন্তু তাদেরকে অনেককে ফাঁসিতে দেওয়া হয়েছিল। এই গণ অভ্যুত্থানের অনেকেরও কিন্তু ভবিষ্যতে ফাঁসি হবে যদি এই আওয়ামী লীগকে এবং তার দোসরদেরকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ না করা হয় এবং এই জুলাইয়ের আইনগত ভিত্তি না দেওয়া হয়। তো সর্বশেষ সরকার জুলাইয়ের আইনগত ভিত্তি দেওয়ার জন্য জুলাই সনদ আদেশ জারি করেছেন গণভোটের মধ্যে দিয়ে, যেটি গৃহীত হবে। এবং এই প্রশ্নে আমি রাজনৈতিক দলসমূহকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাব।